কিছু কিছু জায়গা আছে যেগুলো ট্যুরিস্ট ম্যাপে খুঁজে পাওয়া যায় না, কিন্তু একবার সেখানে পা রাখলে মনে হবে যেন এই জায়গাগুলো আপনার স্বপ্নেই বাস করছিল বহুকাল ধরে। এমন কিছু পাহাড় আছে যাদের নাম জিপিএসে নেই, কিন্তু স্থানীয়দের কাছে সেগুলোই পৃথিবীর আত্মা। আর পাহাড়ের উঁচুতে চলছে কিছু জীবন যাদের গল্প কেউ বলে না, যতক্ষণ না নিজের চোখে দেখা যায়। চীনের বিশাল মানচিত্রে লুকিয়ে আছে এমন অনেক রহস্যময় স্থান যেগুলো প্রকৃতি আর সংস্কৃতি মিলে তৈরি করেছে এক অবিশ্বাস্য জগৎ। সিগুনান থেকে ফানজিংশান পর্যন্ত, কানাস লেক থেকে তিয়ানমেন পর্বত, প্রতিটা জায়গায় রয়েছে এমন কিছু বৈশিষ্ট্য যা বিশ্বাস করতে কষ্ট হয়। এটা সেই চীন নয় যা ট্রাভেল অ্যাডে দেখানো হয়। এটা সম্পূর্ণ আলাদা এক দুনিয়া, কাঁচা, পবিত্র এবং এতটাই বাস্তব যে ভাষা হারিয়ে যায়। মেঘের ভেতর ভাসমান মন্দির, বালিতে লুকানো গান, রংধনু রঙের পাহাড়, এসব কি শুধুই রূপকথা? না, এগুলো বাস্তব। আর আজ আমরা সেই বাস্তবের সন্ধানেই বেরিয়ে পড়েছি। তো চলুন পা বাড়ানো যাক চীনের সেই অদেখা উপত্যকা আর খাদের পথে। শুরুটা করা যাক মাউন্ট হুয়াশান দিয়ে। চীনের পাঁচটা পবিত্র পর্বতের এটা একটা, যার সবচেয়ে উঁচু চূড়াটা প্রায় সাত হাজার সাতশো ফুট উপরে। কিন্তু এই পর্বত বিখ্যাত বিশ্বের সবচাইতে বিপজ্জনক পর্বত হিসেবে। হ্যাঁ, এমন সরু পথ যেখানে মাত্র কয়েক ইঞ্চি জায়গা, চারপাশে গভীর খাদ, আর পায়ের নিচে কাঠের তক্তা যেগুলো খাড়া পাহাড়ের গায়ে ঝুলে আছে। দুই হাজার বছরের পুরনো এই পর্বতে একসময় তাওবাদী সন্ন্যাসীরা ধ্যান করতে আসতেন। তারা বিশ্বাস করতেন এই উচ্চতায় স্বর্গ এবং মর্তের দূরত্ব সবচাইতে কম। প্রতি বছর প্রায় এক লাখ সাহসী পর্যটক এই মৃত্যুর পথে হাঁটার দুঃসাহস দেখান। কিন্তু চীন তার সব রহস্য এখানেই শেষ করেনি। সামনে লুকিয়ে আছে আরেক বিস্ময়, কানাস লেক। জিনজিয়াং প্রদেশের উঁচু পাহাড়ে পাঁচ হাজার দুইশো ফুট উচ্চতায় লুকিয়ে আছে এই এস আকৃতির হ্রদ। দূর থেকে দেখলে মনে হয় যেন কোনো দেবতা পাহাড়ের বুকে পান্নাখচিত আয়না রেখে গেছেন।
এই হ্রদের জল সূর্যের আলোয় এমন রহস্যময় সবুজ আভা ছড়ায় যে স্থানীয়রা একে চাঁদের জল বলে ডাকে। গ্লেসিয়ার গলা পানিতে এই হ্রদের ভূতাত্ত্বিক ইতিহাস প্রায় তিরিশ কোটি বছরের পুরনো। আর এই হ্রদের তীরে এককালে প্রাচীন কান্তি জাতির মানুষেরা বসবাস করত। আজও পাহাড়ের গুহায় পাওয়া যায় তাদের রেখে যাওয়া নিদর্শন। এবার চলুন দক্ষিণে গুয়াংসি প্রদেশের লংজি চালের সোপান দেখে আসা যাক। হাজার বছরেরও বেশি সময় ধরে ঝুয়াং জাতির মানুষেরা পাহাড়ের গায়ে হাতে গড়া এই সিঁড়ির মতো ক্ষেত তৈরি করেছেন। প্রায় তিন হাজার ছয়শো একর জুড়ে বিস্তৃত এই চালের সোপান শুধু চাষাবাদের জায়গা নয়, এটা মানুষ আর প্রকৃতির এক অনন্য শিল্পকর্ম। গ্রীষ্মকালে যখন ক্ষেতে পানি ভরা থাকে তখন হাজারো সোপান যেন বিশাল এক আয়নার মতো সূর্যের আলোকে প্রতিফলিত করে। এমন দৃশ্য যা দেখলে মনে হয় আকাশ আর পৃথিবী একসাথে মিশে গেছে। প্রতিটা সোপানের নিজস্ব গল্প আছে, আছে নিজস্ব ইতিহাস। যেন প্রতিটা ধাপ বলে দিচ্ছে মানুষ প্রকৃতির সাথে কিভাবে তাল মিলিয়ে বাঁচতে শিখেছে। স্থানীয়রা বলেন তাদের পূর্বপুরুষেরা এই ক্ষেতগুলো শুধু ফসল ফলানোর জন্যই বানাননি, বরং বানিয়েছিলেন ঈশ্বরকে উৎসর্গ করার জন্য, যেন পাহাড়ের এই সিঁড়ি বেয়ে ধ্যানদেবী নেমে আসতে পারেন। আর এই বিশ্বাসের কারণেই আজও প্রতিটা ফসল কাটার আগে পাহাড়ের চূড়ায় প্রার্থনা করা হয়। আর এরপর সামনে আসে জাংইয়ে কালারফুল ডানজিয়া, পৃথিবীর বুকে রংধনুর পাহাড়। হ্যাঁ, এই পাহাড় সত্যিই রঙিন। চুয়ান্ন কোটি বছর ধরে ভূতাত্ত্বিক পরিবর্তনে তৈরি হওয়া এই পাহাড়ের স্তরে স্তরে জমে আছে লাল, হলুদ, সবুজ আর ধূসর রঙের খনিজ। আয়রন অক্সাইড আর বিভিন্ন সময়ের পলল জমে যেন প্রকৃতি নিজ হাতে এঁকেছে এক বিশাল ক্যানভাস। প্রায় এক লাখ পঁচিশ হাজার একর জুড়ে বিস্তৃত এই বিস্ময় দুই হাজার দশ সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি পেয়েছে। কিন্তু চীনের আসল রহস্য লুকিয়ে আছে আরও গভীরে।
ফানজিংশান পর্বত গুইঝু প্রদেশের প্রায় আট হাজার একশো পঞ্চাশ ফুট উঁচু এই পর্বত যেন স্বর্গের সিঁড়ি। হাজারো পাথরের ধাপ বেয়ে উঠতে উঠতে হাঁপিয়ে যাওয়ার পর যখন চূড়ায় পৌঁছানো যায় তখন দেখা মেলে এক অবিশ্বাস্য দৃশ্যের। দুই প্রাচীন বৌদ্ধ মন্দির যেন মেঘের মধ্যে ভাসছে। খাড়া পাহাড়ের চূড়ায় এই মন্দির দুটো কিভাবে তৈরি হয়েছিল তা আজও এক রহস্য। স্থানীয় কিংবদন্তিরা বলে, প্রাচীনকালে এক সন্ন্যাসী স্বপ্নে দেখেছিলেন বৌদ্ধ এই পাহাড়ের চূড়ায় ধ্যান করছেন, আর তারপর থেকেই এই পর্বত পবিত্র তীর্থস্থান হিসেবে পরিচিত। দুই হাজার আঠেরো সালে ইউনেস্কো এই পর্বতকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি দেয়, কারণ এখানে বাস করে বিলুপ্ত চাইনিজ গোল্ডেন মানকি সহ আরও অসংখ্য দুর্লভ প্রাণী। বর্ষাকালে যখন মেঘ পাহাড়কে ঘিরে রাখে তখন মন্দির দুটো সত্যি সত্যিই মনে হয় ভেসে আছে মেঘের সাগরে। এবার আসা যাক স্বর্গের দরজায়। তিয়ানমেন পর্বত প্রায় চার হাজার ফুট উঁচুতে পাহাড়ের গায়ে প্রাকৃতিকভাবে তৈরি হয়েছে এক বিশাল খিলান, যেন আকাশে যাওয়ার প্রবেশদ্বার। স্থানীয় জনশ্রুতি অনুযায়ী একসময় এই পাহাড়ের গায়ে কোনো ফাটল ছিল না, কিন্তু হাজার হাজার বছর আগে এক প্রবল ভূমিকম্পে পাহাড়টা ফেটে গিয়ে তৈরি হয়েছে এই খিলান। তারপর থেকেই এটা স্বর্গের দরজা নামে পরিচিত। মানুষ বিশ্বাস করে এই দরজা দিয়েই মর্ত থেকে স্বর্গে যাওয়া যায়। এই পর্বতে পৌঁছাতে হলে চড়তে হয় বিশ্বের সবচাইতে লম্বা কেবল কারে, প্রায় সাত হাজার পাঁচশো ফুট দীর্ঘ। প্রাচীন দাও ধর্মের অনুসারীদের কাছে এই পর্বত হাজার হাজার বছর ধরে পবিত্র আধ্যাত্মিক স্থান হিসেবে পরিচিত। আর চীনের মরুভূমিতে লুকিয়ে আছে আরেক রহস্য, মিংসা পর্বত, যাকে বলা হয় গানের পাহাড়। হ্যাঁ, সত্যিই গান। যখন এই বালির পাহাড়ের উপর দিয়ে বাতাস বয়ে যায় তখন বালির নড়াচড়ায় তৈরি হয় ঢোলের মতো এক অদ্ভুত শব্দ।
প্রায় ছয় হাজার পাঁচশো ফিট উঁচু এই পর্বতের পাশেই রয়েছে ক্রিসেন্ট স্প্রিং, মরুভূমির বুকে এক অসম্ভব সবুজ মরুদ্যান, যেখানে দুই হাজার বছর ধরে পানি শুকায়নি। প্রাচীন সিল্ক রোডের ভ্রমণকারীদের কাছে এই জায়গা ছিল মরুভূমির বুকে এক টুকরো স্বর্গ। দিন আর রাতের তাপমাত্রার পার্থক্য এখানে ষাট ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত হতে পারে। এমন কঠিন পরিবেশেও মরুদ্যানের সবুজ আজও টিকে আছে, যেন প্রকৃতির এক অদম্য জেদ। শেষ পর্যন্ত আমাদের যাত্রা শেষ হয় জিওঝাইগোতে, সিচুয়ান প্রদেশের এক রূপকথার জগৎ। একশো আটটা রঙিন হ্রদ, তুষার ঢাকা পর্বত আর সবুজ বনের এক অপূর্ব মেলবন্ধন এই উপত্যকাকে করে তুলেছে পৃথিবীর অন্যতম সুন্দর জায়গা। এখানকার হ্রদের পানি এতটাই স্বচ্ছ যে তলদেশের পাথর পর্যন্ত দেখা যায়। আর শরতে যখন গাছের পাতা রঙিন হয় তখন পানিতে তাদের প্রতিফলন যেন প্রকৃতির নিজ হাতে আঁকা এক ক্যানভাস। শরৎকালে এখানে দেখা যায় এক অদ্ভুত দৃশ্য, একই সাথে লাল পাতা আর বরফ, যেন এক ফ্রেমে দুটো ঋতু ধরা পড়েছে। চীনের এই বিচিত্র রূপের যাত্রায় আমাদের পরিচয় হলো প্রাচীন ঐতিহ্য থেকে শুরু করে নিঃশব্দ প্রকৃতির বিস্ময়, বিপজ্জনক পর্বতারোহণ থেকে শুরু করে মেঘে ভাসা মন্দির, রংধনুর পাহাড় থেকে বালিতে লুকানো গান, প্রতিটা জায়গা যেন প্রকৃতির নিজ হাতে লেখা এক অবিশ্বাস্য গল্প। আজ এই ছিল অদেখা চীনের কয়েকটা ঝলক। প্রকৃতির বুকে এমন আরও অগণিত বিস্ময় লুকিয়ে আছে যেগুলো খুঁজতে হলে আমাদেরকে আবার পথ ধরতে হবে। তো দেখা হবে পরবর্তী অভিযানে।